ব্যবসার যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি, এই বক্তব্য আমার নয়, এই বক্তব্য বেশিরভাগ ব্যবসায়ীরই। আমি একজন মার্কেটিয়ার, আমার নাম হচ্ছে সাগর, বর্তমানে আমি খুলনায় অবস্থান করছি। আর এই মার্কেটার হওয়ার কারণেই প্রতিনিয়ত আমার বিভিন্ন ব্যবসায়ীর সাথে কথাবার্তা হয়। তো আমি যার কথা বলছি তিনি একজন রেস্টুরেন্ট ব্যবসায়ী। খুলনাতে তার বিশাল বড় রেস্টুরেন্ট, রুফটপ রেস্টুরেন্ট সহ। তো একসময় নাকি খুব ভালো ব্যবসা হতো, কিন্তু বর্তমান সময়ে তার ভালো ব্যবসা হচ্ছে না। ইভেন তার কম্পিটিটর হয়ে দাঁড়িয়েছে তারই বিল্ডিং থেকে দুই পাঁচ মিনিট দূরে কিছু ফুড কার্ট। এই ফুড কার্টগুলোই এখন তার বড় কম্পিটিটর হয়ে গেছে। তো আমি তাকে জানতে চাইলাম যে কি ব্যাপার ভাই বলেন তো। তো সে আমাকে যেটা জানালো, এটা আসলে মিডিল ক্লাস ইফেক্ট দিয়ে বর্ণনা করা যায়। একটা কথা নিশ্চয়ই শুনেছেন, দেশ যে পরিস্থিতির মধ্যে দিয়েই যাক না কেন দুই ধরনের মানুষের কোনো সমস্যা হয় না। এক, যারা খুব ধনী, তারা যতই দেশে ইনফ্লেশন আসুক, আনসার্টেনিটি আসুক, যুদ্ধ হোক, তাদের কিছু যায় আসে না। আর এক শ্রেণীর মানুষ যারা না খেয়ে থাকে, একবেলা খায় কি না খায়, এদেরও কিছু যায় আসে না। দেশে কে আসলো, কোন কে দেশ নিয়ে পরিচালনা করছে, কে নেতৃত্ব দিচ্ছে, কিছু যায় আসে না। কিন্তু দেশে এক শ্রেণীর মানুষ আছে যাদেরকে আমরা মিডিল ক্লাস বলি। এই মিডিল ক্লাস মানুষই পুরো দেশটাকে নিয়ন্ত্রণ করে, পুরো অর্থনীতিটাকে নিয়ন্ত্রণ করে। তো এই মিডিল ক্লাস মানুষই এখন ইনসিকিউরিটিতে ভুগছে তার বক্তব্য অনুযায়ী। তার তিনি বলছেন, একসময় যে মানুষগুলো তার দোকানে পাঁচশো এক হাজার করে খরচ করতো, তারা এখন টাকা বাঁচানোর জন্য বা যে কারণেই হোক তারা এখন ফুড কোর্টে গিয়ে তাদের সেই চাহিদা মেটাচ্ছে। তো যে কারণে তিনি তার ব্যবসা বাড়ানোর জন্য ইনভেস্টমেন্ট করতে ভয় পাচ্ছেন, আনসার্টেনিটিতে ভুগছেন। এর কারণ কি হতে পারে? আপনার কাছে আমি প্রশ্ন রাখছি। যুদ্ধ, যুদ্ধ তো শুরু হয়েছে বহুত আগে। এর কারণ কি যুদ্ধ, নাকি আনসার্টেনিটি, নাকি ইনসিকিউরিটি, নাকি দেশের বর্তমান পরিস্থিতি, নাকি ইনফ্লেশন? আপনার কাছে কি মনে হয়? আমি জানি না আমার যারা অডিয়েন্স বেস আছে তারা কতজন ব্যবসায়ী, যদি জানতে পারি সেটা ভালো হবে। আপনি যদি ব্যবসা করে থাকেন এবং ব্যবসার মধ্যে দিয়ে থাকেন, তাহলে আমাকে প্লিজ কমেন্ট করে জানান যে আপনার কাছে কোন সমস্যাটা মনে হয় ব্যবসার এই তিতি তিতি অবস্থার প্রধান কারণ, আর সমাধানটাও আশা করি দিয়ে যাবেন। আর যদি আপনি কমেন্টের সমস্যাটা দেন, আমরা এই সমাধান নিয়ে আলোচনা করতে পারি। আজকের মতো এখানেই।